ভিসা যে পাইছেন বর্তমানে, ভিসা পাওয়ার পরে বা বর্তমানে আপনার অনুভূতিটা কেমন, এটাই আমি জানতে চাচ্ছি। গ্রীসের ভিসা পেয়েছে সাতক্ষীরার অর্থাৎ খুলনার শাওন ভাই।
সর্বোচ্চ 4 মাস সময় নিয়েছিল উনি। আমার সাথে চুক্তি ছিল 14.5 লাখ। না, আমার মেডিকেল করা লাগে নাই।
আচ্ছা,
5 জায়গায় আমি সই করছি, তারপরে আমাকে ফিঙ্গার নিয়ে নিছে, তারপরে হচ্ছে আপনার চোখের আই কন্টাক্ট নিল।
তো উনি কিভাবে ভিসাটা পেয়েছে, ওনার ইন্টারভিউ লাগে নাই, তারপর হচ্ছে মেডিকেল করাও লাগে নাই, উনি ভিসাটা পাইছে টোটালি 4 মাসের মধ্যে ভিসাটা পেয়ে গেছে। তো আসেন উনি কিভাবে ভিসাটা পেয়েছে আমরা সরাসরি ওনার মুখ থেকে প্রশ্নের মাধ্যমে জিজ্ঞাসা করব। উনি A to Z চলেন ওনার মুখ থেকে শুনি, শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকা পর্যন্ত লাগছে A to Z চলুন ওনার মুখ থেকে শুনি। তো অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না, এক একটা কথা এক একটা আপনার জন্য বুলেট স্বরূপ, মানে খুবই ইম্পর্টেন্ট এক একটা কথা। তো এই জন্য ভিডিওটা অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, যদি বা ভিডিওটা একটু লম্বা হবে অবশ্যই আপনাকে এটা দেখতে হবে, কোনো স্কিপ করবেন না, কারণ ওনার প্রত্যেকটা কথা আপনার এক একটা মানে আপনার স্বপ্ন বাস্তবায়নের জন্য ওনার প্রত্যেকটা কথা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনাকে নিয়ে ভিডিওটা করার উদ্দেশ্যে কিন্তু আমি অনেক দিন মানে অনেকটা ব্যস্ত ছিলাম,
আচ্ছা,
কারণ কি আপনার অনেকেই তো আপনার গ্রীসের ভিসা নিয়ে খুব ইতস্তত আছে, মানে অনেকে হেজিটেটে আছে কিভাবে কি করবে। তো আপনাকে আমি কিছু প্রশ্ন করব, বেশি না, মানে কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন করব, শুধু এগুলোর উত্তর দিলেই আমার যারা আছে সবাই এগুলো বুঝতে পারবে। তো আমি শুরুতে আপনাকে বলবো, আপনি গ্রীসের ওয়ার্ক পারমিট কি বিষয়ে আসতেছেন, ওয়ার্ক পারমিট বিষয় না অন্য বিষয়?
আমি ওয়ার্ক পারমিটে আসতেছি ভাই।
আচ্ছা, ওয়ার্ক পারমিটে আসতেছেন। যদিও বা আপনাকে ক্লিয়ার বোঝা যাচ্ছে না, একটু অন্ধকার অন্ধকার দেখা যাচ্ছে, সমস্যা নেই। এখন আপনি ওয়ার্ক পারমিটের জন্য কবে অ্যাপ্লাই করছেন ভাই, মানে কবে আপনার পাসপোর্ট জমা দিছেন?
আমার পাসপোর্টটা জমা দেওয়া ছিল 1/5/2024-এ, মে মাসের 1 তারিখে।
মে মাসের 1 তারিখে 2024-এ আপনি দিছেন, অর্থাৎ বেশি দিন হয় নাই, আপনার টোটালি 4-5 মাসের মতো লাগছে।
জি জি।
আচ্ছা, তো আপনি ওয়ার্ক পারমিটের সময় মানে কত টাকা চুক্তি ছিল টোটাল?
আমার তো একটু চুক্তি ভাই বেশি ছিল, তার মানে আমার সময় কম লাগবে। আমার সময়টা ছিল আমার, তার মানে আমি যে ভাইয়ের মাধ্যমে প্রসেস করছি, ওই ভাই বলছিল যে সর্বোচ্চ 4 মাস সময় নিছিল উনি।
আচ্ছা
উনি আমার সাথে চুক্তি ছিল 14.5 লাখ।
আচ্ছা, 14.5 লক্ষ টাকা আপনার গ্রীসের জন্য চুক্তি ছিল। যাই হোক, সমস্যা নাই।
টাকাটা বেশি, তবে ভিসা পাইছেন, এটা হচ্ছে ভাই সবচেয়ে খুশির খবর। ভিসাটা হচ্ছে মেইন। এখন সেটা হচ্ছে যে আপনার পাসপোর্ট মানে ওয়ার্ক পারমিটের জন্য যখন পাসপোর্ট জমা দিয়েছিলেন, পাসপোর্টের সাথে কত টাকা নিয়েছিল?
ও, এটা আমার 4 লক্ষ টাকা নিছে।
আচ্ছা, যাই হোক, আর যেহেতু এটা সত্যি এবং কি 4 লক্ষ টাকা না 5 লক্ষ টাকা নিলেও ঠিক আছে, কারণ কি ভিসাটা খুবই ইম্পর্ট্যান্ট এবং কি খুবই মূল্যবান একটা ভিসা। এখন আপনার এটা কি বিষয়, মানে সরি কি কাজ, ওয়ার্ক পারমিট যে পাইছেন এটা কি কাজের উপরে?
হ্যাঁ হ্যাঁ। ও, এইটা আমার হচ্ছে আপনার ওই যে পিৎজা ফ্যাক্টরি আছে না, ওই পিৎজা ফ্যাক্টরির পিৎজা প্যাকেজিং।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আমি যতদূর জানি যারা ভিসা পাইছে আরও কয়েকজনের সাথে কথা বলছি, মানে বেশিরভাগ মানুষেরাই রেস্টুরেন্টের ভিসা পাইছে, মানে রেস্টুরেন্টের কাজের যারা অ্যাপ্লাই করছে ওয়ার্ক পারমিট সবাই ভিসা পাইছে। আপনার এটা লোকেশনটা কোন জায়গায়, মানে কোন জায়গার আপনি ভিসাটা পাইছেন, গ্রিসের অ্যাড্রেসটা কোথায়?
জি। ও, এটা হচ্ছে আপনার অ্যাথেন্স থেকে 80 কিলোমিটার দূর।
ও আচ্ছা, যাই হোক, অ্যাথেন্স থেকে।
আমাকে,
হ্যাঁ,
হ্যাঁ, উনি বলছে যে এটা অ্যাথেন্সের ভিতরেই, কিন্তু এই অ্যাথেন্সের শহর থেকে 80 কিলোমিটার দূর হবে।
আচ্ছা,
বলছে এটা অ্যাথেন্সের ভিতরেই আর কি।
তাহলে আপনি ওয়ার্ক পারমিটটা 1ই মে আপনি দেওয়ার পরে, পাসপোর্ট জমা দেওয়ার পরে কয়দিনে ওয়ার্ক পারমিটটা পাইছেন?
ওয়ার্ক পারমিটটা আমি আপনার ওয়ার্ক পারমিটটা, আমার যে ওয়ার্ক পারমিটটা আসছিল, আমার যে ইন্ডিয়াতে যে উকিল মুভ করছে, আমার এম্বাসি যে উকিল আমার সাবমিট করছে কাগজপাতি, ওয়ার্ক পারমিট, তারপরে কন্ট্যাক্ট লেটার, মানে এইগুলো সব ওই উকিলের কাছে ছিল। আমি ইন্ডিয়াতে ঢুকছি আপনার 7/7/2024-এ, 7/7/2024-এ ইন্ডিয়াতে ঢুকছি। আমার হচ্ছে আপনার 9/7/2024-এ অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল, 12টা 15 মিনিটে অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল। এটা হচ্ছে কলকাতা অ্যাক্রোপলিস মলে, ওদের এম্বাসি, গ্রীস এম্বাসি, কলকাতা অ্যাক্রোপলিস মলে, 6 ফ্লোরে।
মানে আপনার, হ্যাঁ, মানে আপনার ওয়ার্ক পারমিট এগুলো আপনার কাছে পাঠানে, আপনার যে উকিল ছিল ওনার কাছে পাঠাইছে ইন্ডিয়াতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, যাই হোক, এখন ওয়ার্ক পারমিট পাইছেন, তাহলে আমার যে মোস্ট মানে যে ইম্পর্টেন্ট কথাটা সেটা হচ্ছে আপনার মেডিকেল করা লাগছে?
না, আমার মেডিকেল করা লাগে নাই।
আচ্ছা, আপনার মেডিকেল করা লাগে নাই, তবে এটা অন্য একটা প্রসেসে করছে, এটা আমি বুঝতে পারছি। এখন কথা হচ্ছে আপনার ইন্টারভিউ কি নিছে, আপনাকে গ্রিসে এম্বাসিতে কিছু জিজ্ঞাসা করছে কিনা, বা আপনাকে কি কি প্রশ্ন করছে তারা?
আমাকে এম্বাসিতে, আমাকে মানে মোট 5 জায়গায় আমি সই করছি, মানে কন্ট্রাক্ট পেপারে, ওয়ার্ক পারমিটে, আরো ওই যে এম্বাসির কিছু কাগজ ছিল, এই কাগজগুলোতে আমাকে উকিল সই করায় নিছে। সই করানোর পরে উকিল আমাকে নিয়ে এম্বাসির ভিতরে গেছে, উকিল আগে ঢুকছে আর কি এম্বাসিতে ঢুকে আমি তোমার বাইরে দাঁড়াইছিলাম, উনি কাগজপাতি সব চেক আউট করে নিয়ে আসে, আমাকে আমার কাছে ফাইল দিয়ে দিছে। ফাইল দেওয়ার পরে আমাকে এম্বাসির ভিতরে আমি গেছি, গেলে হচ্ছে আপনার যে এম্বাসিতে যে এক ম্যাডাম বসা ছিল, ম্যাডামের কাছে ওখানে ফাইল পাতি নিয়ে গেলো। আমার কাছে শুনছে যে আপনি কি এমডি আবু রায়হান শাওন? আমি বলছি হ্যাঁ, আমি এমডি আবু রায়হান শাওন। তারপরে উনি কাগজপাতি চেক আপ করলো। চেক আপ করানোর পরে উনি হচ্ছে তারপরে আমাকে ফিঙ্গার নেয় নিছে, ফিঙ্গার দিছি। তারপরে হচ্ছে আপনার চোখের আই কন্টাক্ট নিল, নিয়ে হচ্ছে আমার পাসপোর্টটা উনি রিসিভ করে নিল। নেওয়ার পরে আমাকে একটা দিছিল, আপনার ডেলিভারি স্লিপ।
আচ্ছা
ডেলিভারি স্লিপটা দিছিল, ডেলিভারি ডেলিভারি স্লিপটা দিলে আমি তখন বাইরে চলে আসছি।
আচ্ছা, আপনাকে এমনি কোনো ইন্টারভিউ মানে মূলক প্রশ্ন কোনো করে নাই যে আপনার কোথায় যাচ্ছেন, কি কাজে যাচ্ছেন, কেন যাচ্ছেন, এগুলো কোনো কিছু প্রশ্ন করে নাই?
না
বা বেতন কত?
না না না, আমার না, এগুলো আমার কোনো কিছুই জিজ্ঞাসা করেনি। এগুলো উকিল আগে থেকেই কাগজপাতি নিয়ে উনি সাবমিট করে আসছিল। উকিল কাগজপাতি নিয়ে উনি তার মানে সমস্ত সবকিছু ঠিক করে নিয়ে আমাকে ফাইলগুলা তোমার দিয়ে দিছে। তার মানে ফাইলটায় 14-15টা কাগজ ছিল আর কি। এই কাগজগুলা নিয়ে আমি জাস্ট আমি নিজে তখন আমি একা গেছি, একা গিয়ে হচ্ছে আপনার ভিতরে চলে গেছি।
তো আচ্ছা, তো আপনি যেদিন মানে ডেলিভারি স্লিপ দিছে, এই ফাইল সাবমিট করার পরে সবগুলো চেক আপ করার পরে আপনার কয়দিন পরে ভিসাটা দিছে আপনাকে?
ও আমাকে 24 দিন সময় নিছে।
24 দিন পরে আপনাকে ভিসাটা দিছে।
24, জি জি জি।
তো ঠিক আছে, হ্যাঁ বলেন।
আমি এটা অনলাইনে চেক করা যায় যে আমার পাসপোর্টটা কোন কিভাবে আসে, এটা অনলাইনে চেক আপ করা যায়।
হ্যাঁ হ্যাঁ
আমার পাসপোর্টটা যখন আমি অনলাইনে চেক করছি, তখন ওই হচ্ছে তখন ওই যে কনসুলেট, হ্যাঁ কনসুলেটে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
কিছুদিন পরে কনসুলেট থেকে ওটা আপনার via courier to send to via courier, হ্যাঁ এটা দেখাচ্ছিল আর কি তোমার।
আচ্ছা,
তারপরে হচ্ছে আমি তার 2 দিন পরে তোমার 24 তারিখ, 24 তারিখে আমি হচ্ছে ওই ডেলিভারি স্লিপটা তো উকিল নিয়ে নিছিল।
হুম হুম,
তোমার ডেলিভারি স্লিপটা উকিল নিয়ে নিছিল, টাকা পয়সার একটা পেমেন্টের একটা বিষয় তো এখন। ওই পরে আমার যেদিন পাসপোর্ট রিসিভ করব ওই দিন হচ্ছে আমাকে ডেলিভারি স্লিপটা দিছে। উনি ডেলিভারি স্লিপটা দিছে, আমি নিজে যে পাসপোর্টটা রিসিভ করলাম। পরে ওটা হচ্ছে একটা ইনটেক পেপারে আসে আর কি, এই পেপারের ভিতরে পাসপোর্টটা থাকে।
আচ্ছা, আরেকটা গুরুত্বপূর্ণ কথা, যাই হোক আপনার ভিসার প্রসেসটা অন্যভাবে হয়েছে এটা আমি বুঝতে পারছি, তবে এটা নিয়ে আর কথা বলতে চাচ্ছি না। এখন যেটা বলতে চাচ্ছি, আপনি যে এম্বাসিতে ছিলেন আপনার সাথে আরও অনেকে ছিল কিনা, মানে বাংলাদেশি এম্বাসি ফেস করছে কিনা?
না, আমার সাথে আমার এক মামা গেছিল, ও এম্বাসি ফেস করছে। কিন্তু ওর ওই দিন অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল না, ওর তার পরের দিন তার মানে হ্যাঁ ওর তার পরের দিন অ্যাপয়েন্টমেন্ট ডেট ছিল 10 তারিখে।
তো ওনার বিষয় হয়েছে?
ওর 10/7/2024। হ্যাঁ, ওনারও বিষয় হয়েছে। আমরা দুইজন ফেস করছে, দুইজন ফেস করছে, দুইজনেরই বিষয় হয়েছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, আপনি যে লোকের মাধ্যমে যাচ্ছেন ওই লোকের মাধ্যমে কয়জনে অ্যাপ্লাই করছে ভিসার জন্য?
আমার তো মানে আমার জানা মতে আরো হচ্ছে আহ, পাঁচ আরো পাঁচজন করছে। তা কিন্তু তাদেরও বিষয় হয়েছে।
তাদেরও বিষয় হয়েছে।
তাদেরও বিষয় হয়েছে। হ্যাঁ, তাদেরও বিষয় হয়েছে।
আচ্ছা, আপনি
এবং ইনি ইনি একটা কথা আমারে বলছিল যে ইনি এনার সাথে এ ভাইও গ্রীসে থাকে। এই যে ভাইয়ের মাধ্যমে বিষয়টা করা, এ ভাইও গ্রীসে থাকে, এ ভাই 27 বছর ধরে গ্রীসে।
আচ্ছা, হুম, আচ্ছা
তা এ ভাই বলছিল আমার একটা কথা বলছিল ভিসা পাসপোর্ট জমা দেওয়ার আগে বলছিল যে এর আগের বার আমি 40 জনের হচ্ছে পাসপোর্ট জমা দিছিলাম এমবাসিতে।
আচ্ছা
তা হচ্ছে আমি কলকাতাতে হচ্ছে পাই নাই, অ্যাপয়েন্টমেন্ট ডেট পাই নাই। চণ্ডীগড়, দিল্লি এইসব জায়গায় অ্যাপয়েন্টমেন্ট ডেট পাইছিল, এইসব জায়গায় জমা দিয়েছিল। এইবার ফার্স্ট কলকাতাতে পাইছে। আর উনি বাঙালিদের কাজ করে না, মানে এই তোমার 6 বছর পর এই বাঙালিদের কাজ করছে, 6 বছর আগে করছে বাঙালিদের পাসপোর্ট নিত উনি, আগের দিন নিত নেপালিদের পাসপোর্ট, বেশিরভাগ নেপালি, ভুটান, এই দুই দুই দেশের পাসপোর্ট বেশি নিত ওনার। তা উনি বলছে যে 40 জন ফেস করাইছি এম্বাসি, 38 জনের বিষয় হয়েছিল, আর দুইজনের হয় নাই।
আচ্ছা, আমি ওনার লিঙ্কও চাচ্ছি না, বা আপনার ওনার এখন আমি যে আপনাকে নিয়ে ভিডিওটা বানাচ্ছি, এটা কিন্তু এখন অনেকেই আমাকে মেসেজ করবে, ভাই ওই শাওন ভাইয়ের নাম্বারটা দেন, ভাই শাওন ভাইয়ের নাম্বারটা দেন, উনি কার মাধ্যমে গেছে, ওনার নাম্বারটা দেন, একটু ওনার সাথে কথা বলবো। তো আমি যদি নাম্বার শেয়ার করি আপনার, তাহলে আপনাকে অসংখ্য মানুষ ডিস্টার্ব করবে। তো যেই ভাইটার মাধ্যমে আপনি যাচ্ছেন, এই যে বাংলাদেশি ভাইটা যিনি 27 বছর ধরে গ্রীসে আছে, তো ওনার লিঙ্ক আপনি কোথায় পাইছেন?
না, জি জি জি। এনার লিঙ্কটা আসলে মানে আমার আব্বু হচ্ছে চাকরি করে, উনি হচ্ছে agriculture sub assistant agriculture officer. আব্বুর সাথে ওনার আর কি, মানে আমার আব্বুর সাথে এক আঙ্কেলের পরিচয়, ওই আঙ্কেল থেকে ওনার লিঙ্কটা আর কি করাইছে। এইভাবে আর কি লিঙ্কটা আমার সম্পূর্ণ বিশ্বাসের পরে আর কি।
ও, যাই হোক, হ্যাঁ যাই হোক, আপনার বিষয়টা মানে আমি অন্য প্রসেস হয়েছে, মানে আরেকটা ভাই আমাকে বলছিল, ওনার নাম হচ্ছে মোস্তফা কামাল, আপনি জানেন কিনা জানেন না, বা আপনার পরিচিত হইতে পারে, উনি আমাকে শেয়ার করছে এরকমভাবে ওনারও কিছু লোক ভিসা পাইছে, দুইজন ভিসা পাইছে, মানে কোনো মেডিকেল করা লাগে নাই, কোনো আপনার ইন্টারভিউ লাগে নাই।
জি। না, আমাদের একটা জিনিস করা লাগছিল, সেটা হচ্ছে আপনার ওই কি একটা বিমার মতন কি বলে, ওই ইন্স্যুরেন্স, সরি, ইন্স্যুরেন্সটা করা লাগছিল।
হ্যাঁ, ইন্স্যুরেন্স।
এটা হচ্ছে আপনার ইন্স্যুরেন্সটা করা লাগছিল, এইটা করা লাগছিল, কিন্তু মেডিকেল করা লাগে নাই আমাদের। আমি তারপরে ভাইয়ের কাছে একদিন শুনছিলাম যে ভাই আমাদের মেডিকেল করা লাগলো না, এটা কিভাবে কি করলেন? বলছে তোমরা এম্বাসিতে ফেস করলে এম্বাসিতে যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসা করে তাহলে তুমি বোবা সেজে যাবা, তুমি এম্বাসিতে কোনো কথা বলবে না, কারণ তোমাকে আমি নিয়ে আসতেছি স্কিল ওয়ার্কার হিসাবে এখানে। আর এম্বাসিতে যদি তোমার প্রশ্ন করে তাহলে তুমি তার মানে বাংলা ছাড়া কোনো কিছু বোঝো না, ইংলিশ বোঝো না, হিন্দি বোঝো না, তা এগুলো তুমি বুঝবা না, এগুলো এম্বাসিতে কোনো কথাই বলবো না, আর যদি কথা বলে তাহলে বাংলায় কথা বলবা। তোমাকে আমি স্কিল ওয়ার্কার হিসাবে নিয়ে আসতেছি এই দেশে। আমার ভাই এটা বলছিল আমাকে।
ও আচ্ছা, মানে এটা হচ্ছে একটা ট্রিক্স যে আপনি সরাসরি দক্ষ কারিগর হয়ে যাচ্ছেন, এখানে আপনার কোনো ভাষার কোনো বলার প্রয়োজন নেই। বলবেন যে আমি বাংলাও পারি না, সরি ইংলিশও পারি না, হিন্দিও পারি না এবং গ্রিক ভাষাও পারি না, যেন তারা বুঝতে পারে।
জি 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 জি, এবং আমার যে, জি জি জি, আর আমার যে উকিল ছিল, এই উকিল ইনি হিন্দি আর ইংলিশ ছাড়া বুঝে না। তার মানে ওনার সাথে তো আমার কথা হতো, উনি ইংলিশে যেটা বলতো সেটা আমি বুঝতাম, আর সিগনেচার উনি হাত দিয়ে দিয়ে দেখাই দিত আমাকে যে তুমি এখানে সিগনেচার করো, এখানে সিগনেচার করো। এভাবে আমি সিগনেচার করছি। উনি ফাইল পাতি গুলো আগে রেডি করছে তো, করে তারপরে সেখানে সিগনেচার করলে উনি আগে এম্বাসিতে যায়, এম্বাসিতে গিয়ে ওটা চেক আউট করায়, চেক আউট করানোর পরে তারপরে আমার কাছে ফাইলটা দিছে, যে বলছে তুমি ভিতরে চলে যাও।
হ্যাঁ, একটু কথা বলতেছি। তো দর্শক, আপনারা এই যে শাওন ভাইয়ের কথাটা শুনলেন যে ওনাকে বলে দিছে যে আপনার ওনাকে স্কিল ওয়ার্কার হিসাবে নিচ্ছে, মানে সরাসরি গ্রিসের একটা কোম্পানি ওনাকে স্কিল মানে দক্ষ কারিগর হিসাবে বাংলাদেশ থেকে ওনাকে স্পন্সর হিসাবে নিচ্ছে। তো এজন্য ওনারা বলে দিছে যে আপনি কোনো বাংলা ভাষা মানে বাংলা ভাষা ছাড়া হিন্দি, ইংলিশ এবং গ্রিস কোনো ভাষায় আপনি কথা বলবেন না, কারণ আপনাকে আমি সরাসরি স্কিল ওয়ার্কার হিসাবে নিচ্ছি। তো আসলে উন্নত যে কান্ট্রিগুলো, দেশগুলো, এগুলোতে যদি আপনি স্কিল মানে আপনি দক্ষ হয়ে যান তাহলে আপনি খুব ইজিলি ভিসা পেয়ে যাবেন। যেহেতু উনি একজন দক্ষ হিসাবে যাচ্ছেন, তবে উনি কিন্তু আসলে দক্ষ না, আপনি তো আসলে দক্ষ না, কিন্তু এমনিই যাচ্ছেন নাকি?
হ্যাঁ, আমি তো স্টুডেন্ট।
হ্যাঁ, উনি হচ্ছে স্টুডেন্ট। হ্যাঁ, ওনার সাথে তো আপনারা আমি কথা বলতেছি, আপনারা দেখতেছেন। তো ভাইয়ের মনটা অনেক ভালো। তো আমি চাইলে শেয়ার করতে পারি ওনার আপনার নাম্বার বা হচ্ছে ওনার আইডি লিঙ্ক, কিন্তু আমি এগুলো শেয়ার করব না, যেহেতু উনি আপনার ফ্লাইট কবে ভাইয়া?
আমার ফ্লাইটটা ভাই আমি সামনের সপ্তাহে হচ্ছে ই করতে যাবো, এই যে ম্যান পাওয়ারটা করতে যাবো সামনের সপ্তাহে।
ও
আমি ফ্লাইটটা তার মানে কালকে না হলে পরশু, আমার এই দুই দিনের ভিতরে জানিয়ে দিবে আর কি সবে কবে ম্যান পাওয়ার করতে যাবো, ফ্লাইটটা কবে। তা বলছে এই মাসে, তার মানে আমার 21-22 তারিখের দিকে ফ্লাইটটা হওয়ার পসিবিলিটি বেশি।
হ্যাঁ, ভাইয়ের এই 21-22 তারিখ আমি ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওতে বলছিলাম 28 তারিখ মেবি, আমি একটা ধারণা করছিলাম। তো ভাইয়ের আমি কোনো কিছু শেয়ার করবো না, যেহেতু ভাই কিছুদিন পরে আসবে, ওনার একটু ব্যস্ততার মধ্যে থাকবে। তো যখন উনি গ্রীসে আসবে, আসার পরে ওনার সাথে সরাসরি কথা বলবো, তারপরে হচ্ছে ওনার সব কিছু শেয়ার করবো, তখন আপনারা।
হ্যাঁ ভাই, আমি এসে আপনার সাথে ইনশাল্লাহ দেখা করবো। আপনি তো অ্যাথেন্সে আছেন নাকি?
হ্যাঁ ভাইয়া, আমি অ্যাথেন্সে না, আমি হচ্ছি গ্রীসের একটা দ্বীপের মাঝখানে আছি, আইল্যান্ডে আছি। তো এই ভাই, হ্যাঁ হ্যাঁ, তো
ও আচ্ছা আচ্ছা, আইল্যান্ডে আছেন। ও তরিকুল ভাই তো আইল্যান্ডে থাকে মনে হয়, তরিকুল ভাই।
হ্যাঁ, উনি অন্য আইল্যান্ডে আছে, আমি হচ্ছে আরেক আইল্যান্ডে আছি। তবে আপনার এনে তরিকুল কি আগে ভিডিও করছে?
না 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 না, তরিকুল ভাইয়ের সাথে আমার কথাই হয় না।
আচ্ছা যাই হোক, তো শাওন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই হচ্ছে কথা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।